ছাতা বাড়িতে এবার আঁখি ও ঝিলিক করলো বাজিমাত, এমনটাই দেখতে চলেছেন নতুন এই ধারাবাহিকে। ঝিলিকের কথাগুলো শোনার পরেই বলে ওঠে, ঠিক আছে আমরা যাব, কিন্তু ওখানে গেলে তো তোকে আর আমাকে চিনে ফেলবে একসাথে দেখলে, ছাতা বাড়িতে লোকেরা বুঝতে পেরে যাবে। তখন ঝিলিক বলে ওঠে, এর জন্য আমার কাছে একটা প্ল্যান আছে। এরপর ঝিলিক আখিকে নতুন রূপে সাজিয়ে ছাতা বাড়িতে নিয়ে আসে। আখি ও ঝিলিক স্টোর রুমে ঢোকা মাত্রই পিসিমণি বলে ওঠে, এরা কারা? ঝিলিক তখন আখিকে দেখিয়ে বলে, এই হচ্ছে সেলাই মাস্টার দিদিমণি। দেবাকে দেখিয়ে বলে ওঠে, এই হচ্ছে ওনার স্বামী মাস্টার। আমাদের ছাতা বাড়িতে ছাতার নতুন নকশা করার জন্য এনারা এসেছে, এদের হাতের কাজ খুবই ভালো। তখনই গৌরব ঝিলিককে সাইডে ডেকে নিয়ে বলে ওঠে, আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? এই নতুন কর্মচারীগুলোকে বেতন দেবেন কি করে? আমাদের ব্যবসা তো এখন মাত্র শুরুই হয়নি। তখন বুঝি গৌরব বলে ওঠে, এত কেন ভাবছেন পেয়ারেলাল, আমি তো আছি, এরা আমার খুব পরিচিত, টাকা নেবে না, আমাদের ব্যবসা দাঁড়িয়ে গেলে তখন টাকা দিলেই চলবে। এরপর দেখা যায় ছদ্মবেশী আখি ছাতা বাড়িতে সকলকে ছাতার মধ্যে সুন্দর সুন্দর নকশা করার বুদ্ধি দেয় আর এক একজনকে এক একটি ছাতা হাতে ধরিয়ে দিয়ে বলে ওঠে, আপনারা আপনাদের মতো ডিজাইন তৈরি করুন। আর আখি নিজেও সুই সুতা নিয়ে ছাতার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইন করতে থাকে। এসব দেখে গৌরব ঝিলিকের কাছে গিয়ে বলে ওঠে, আপনি তো সেলাই চ্যাম্পিয়ন, আপনিও সেলাই করুন। ঠিক তখনই নার্ভাস হয়ে গিয়ে বলতে থাকে, সবাই যদি সেলাই করে তাহলে এদের দেখাশোনা করবে, আমি তো এখানকার বস। ঝিলিক গৌরবের কাছ থেকে সরে যায় এ কথা বলে। অন্যদিকে গড়া এই সকল কিছুর খবর প্রিয়রঞ্জন ও কাঞ্জিলালকে দিতে থাকে। এর মধ্যে প্রিয়রঞ্জন ও কাঞ্জিলাল এইসব দেখার পরে রেগে যায় আর বলতে থাকে, এই নাটক খুব বেশি দিন চলবে না, দেখি কি করতে পারে এরা। এরপর দেখা যায় আবারও গৌরব ও ঝিলিক খুঁজতে থাকে, তার কাছে গিয়ে বলতে থাকে, আমি তো সেলাই পারিনি, সবাইকে দেখাশোনা করছি, তাহলে আপনি নিজেও সুই সুতা নিয়ে সেলাই করতে বসুন। ঝিলিক মনে মনে ভাবতে থাকে, আজ আমাকে দিয়ে সেলাই করিয়ে ছাড়বে। ঝিলিক তখন কিছু বলতে না পেরে নিজের ছাতা সুই সুতা নিয়ে বসে পড়ে আর সেলাই করার নাটক করতে থাকে। তখন গৌরব এক দৃষ্টিতে জলের দিকে তাকিয়ে থাকে। এদিকে ঝিলিক মনে মনে ভাবতে থাকে, এ তো আমার দিক থেকে চোখ সরাচ্ছে না, তাহলে আমি কি করব, আখির থেকে কি করে ছাতাটা নেব। এদিকে গৌরব ঝিলিকের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, এ কি আদৌ সেলাই করতে পারে নাকি অভিনয় করছে, নাকি মানুষকে বোকা বানাচ্ছে। এই বলে গৌরব এক দৃষ্টিতে ঝিলিকের দিকে তাকিয়ে থাকে। এদিকে ঝিলিক ও গৌরবকে একভাবে তাকিয়ে থাকতে দেখে নার্ভাস হয়ে সে ছাতার মধ্যে উল্টাপাল্টা নকশা করতে থাকে। এদিকে ঝিলিক ও গৌরবকে দেখে বুঝতে পেরে যায় তারা কি করতে চাচ্ছে। তখন আখি যেভাবে ইশারা দিয়ে গৌরবকে সেখান থেকে সরাতে বলে দেয়, ইশারা বুঝতে পেরে কোলের কাছে গিয়ে তাকে নানান ধরনের প্রশ্ন করতে থাকে আর এই ফাঁকে তারা সেখান থেকে দুজনের ছাতা পরিবর্তন করে নেয়। এই পর্বটি আপনারা এখন দেখতে চলেছেন। এরকম আরও নতুন নতুন সব পর্ব দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।